নিজেদের মধ্যে পাস খেলে নিচ্ছে এবিসিডি টিমে থেকে।
আবার ব্যাক টু গোলকিপার। একটু ধীর লয়, ধীর গতিতে খেলবার চেষ্টা। লম্বা বল ইউসুফকে লক্ষ্য করে হেডার রেখেছিলেন, কিন্তু না, দুটি প্রচেষ্টা বিফলে গেল, কারণ গোলকিপার সজাগ ছিলেন। Jersey number 5 Norte, back to goalkeeper. জোরালো শট ছিল কিন্তু না, এবার বিপদমুক্ত বল চলে গেল।
সুযোগ ছিল এবিসিডি টিমে থেকে।
ইউসুফ
এবিসি থেকে চান্স আছে না, সুযোগটা মিস করল।
আজিজ ব্যাক ভলি, আজিজের উপভোগ্য football. দর্শক এগুলোই যেন আশা করেন যে মাঠে এলে কিছু অন্যরকম football দেখবো, স্কিল দেখবো, উপভোগ্য football, গোল, এগুলো দেখবার জন্যই এত মানুষ মাঠে
আরপিসি ভালো খেলছে, নিজেদের মধ্যে পাস খেলে নিচ্ছে।
জড়ো হয়েছেন আজকের দিনে। 25শে ডিসেম্বর সারা বিশ্ব জুড়ে যখন বড়দিনের খুশির আমেজ চলছে, তারই মাঝে মর্নিং স্টার এর আয়োজনে 8 দলীয় নকআউট football টুর্নামেন্টের তৃতীয় খেলায় এবিসিডি বেতাই এবং আরপিসি মোহাম্মদপুর থার্ড কোয়ার্টার ফাইনালে পরস্পর প্রতিদ্বন্দ্বী। আক্রমণে ABCD Betai. Yusuf to jersey number 6 Manju, back to goalkeeper. Chance create করছে, চান্স তৈরি হচ্ছে, কিন্তু সঠিকভাবে যেন তার রূপায়ণ সম্ভব হচ্ছে না, রূপ দান করতে পারছে না খেলোয়াড়েরা।
পায়ে বল
অসংখ্য সুযোগ কিন্তু আবারও দেখুন, বলতে বলতে আবার শট কিন্তু অনেকটাই উপরে।
সোহান বল কিন্তু এলোমেলো শট।
গোলকিপার শুট নিয়েছিল ভালো।
মিঠুন, খেলা চলছে, আক্রমণে আরপিসি। খেলা দেখা যাক, কিন্তু না, কেড়ে নিয়েছেন জার্সি নাম্বার 5। হ্যালো, কিন্তু না, এখন জায়গা করতে পারেনি। 5 নম্বর 6, দেখা যাক কি করতে পারে। এখন নিজেদের মধ্যে রেখেছেন, কিন্তু না, ওখানে ফাউল করা হয়েছে, টেনে ধরা হয়েছে। 1 মিনিট
ফার্স্ট হাফ হতে 1 মিনিট টাইম আছে ফার্স্ট হাফ।
গোলকিপার সোহান দেখে নিচ্ছেন বল, একদম বাম প্রান্তে, উদ্দেশ্য ছিল জার্সি নম্বর 10 ইউসুফ, বল চলে গেল মাঠের বাইরে। ম্যাচ পরিচালনা করছেন উজ্জ্বল ঘোষ এবং ফারহাদ। বল জার্সি নম্বর 22, কিন্তু দেখা যাক সুযোগ রয়েছে, কি করতে পারে, খুব ভালো জায়গায়
গোল।
এবং ভাগ্য সুপ্রসন্ন
বেতাই ABCD থেকে গোল দিয়ে দিল। বেতাই ABCD
ভাগ্য সুপ্রসন্ন
গোল দিয়ে দিল।
ভাগ্য সুপ্রসন্ন বটেই, তবে খেলাটা হয়তো ট্যাকটিক্যাল একটা জায়গা যে ধীর গতিতে খেলাটাকে রেখে সুন্দর গোল নিয়ে প্রথমার্ধটাকে শেষ করা এবং দ্বিতীয়ার্ধে প্রেস করা, তাদের ট্যাকটিক্যাল গেম ছিল এটা।
এক গোলে পিছিয়ে গেল।
1-0 গোলে আগুয়ান। মিউজিক দেরিতে হয়ে গেল, গোল করতে করতে গোল করার সাথে সাথে মিউজিক দিতে হবে। খুব বন্ধ করো। উত্তম, দেখা যাক উত্তম ডান প্রান্ত দিয়ে আক্রমণে রহমতপুর, বল কিন্তু না, সেন্টার চলে গেল মাঠের বাইরে।
প্রথম হাফের খেলা শেষ হলো।
ফতাইপুরের গাড়ি।
দ্বিতীয় রাউন্ডের খেলা হতে চালু হতে চলেছে। দ্বিতীয় রাউন্ডের খেলা চালু হতে চলেছে। আর কিছু কথা ভুল হয়ে গেলে লস্কা ভয়েস গানা কেটে দিও, ঠিক আছে? দ্বিতীয় রাউন্ডের খেলা চালু হয়ে গেল।
ইউসুফ থেকে গোলকিপার সোহান।
ঠিক আছি, ওইখানে বসে আছি, ঠিক আছে বস।
দর্শকরা যদি রেসপন্স না করে, এ খেলা কিন্তু উচ্চমানে পৌঁছানো বড় কঠিন। খেলা চলছে দ্বিতীয় খেলা, বেতাই ABCD versus Rahmatpur RPC। ডান প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা করছে বেতাই, শট কিন্তু না, ওখানে ডিফেন্ডার জার্সি নাম্বার 95 মেসি। বাম প্রান্ত দিয়ে আক্রমণে আজিজ, আজিজ ছোট ব্যাকপাস খেলে নিয়েছেন।
দুরন্ত শট ছিল গৌরাঙ্গ, কিন্তু
অনেকটা গতি বাড়াতে হবে। ইউসুফ, ইউসুফ থেকে জার্সি নাম্বার 6 মঞ্জু, বল বাড়িয়েছেন ইউসুফকে, কিন্তু ইউসুফ বল রিসিভ করতে পারেনি।
উত্তম সাহা,
উত্তম, উত্তম গৌরাঙ্গ, মহেশ্বর, মহেশ্বর থেকে উত্তম,
আক্রমণ সংঘবদ্ধ করবার পালা আজিজ।
football হয়েছে এবং দর্শকদের রেসপন্স।
না, এবারে চলছে খেলা, ফলাফল 1-0।
গোল! আরপিসি গোল দিয়ে দিল, ভালো গোল। আরপিসি গোল শোধ করে দিল, 1-1 হয়ে গেল।
আমরা বোধহয়
বেতাই ABCD 1, RPC 1।
যে গতিশীল চাইছি, হ্যাঁ, দলেরই বোধহয় একটা টেকনিক্যাল ভিউ বোধহয় এটা, যে
ভালো গোল, ভালো কামব্যাক
এবং এই ক্ষেত্রে আমরা বলবো যে জোন, যে স্টপার জোন কিন্তু ও খেয়াল করতে পারেনি যে ওই জায়গাতে জার্সি নম্বর 85 যে চলে গিয়েছে ওখানে আজিজ।
হয়ে গেল আবার।
আজিজ কিন্তু খুব লম্বা দীর্ঘকায় খেলোয়াড়, খুব ভালো হেড করে বল।
ভালো চান্স আছে আরপিসি থেকে।
মেসি, মেসি থেকে আজিজ, জোরালো শট,
ও গোলে রাখতে পারলো না।
Powerful shot. দর্শকরা চাইছেন এই ধরনের গতি এবং এই ধরনের শট।
অবশেষে বল দখলের লড়াইয়ে জয়লাভ করেছে জন, জনের পায়ে বল কিন্তু না, মেসি, মেসি এবং জনের লড়াই। নানকি পায়ে বল না, দখল হারালো, এবার মেসির দখলে বল।
ফাউল।
ডান প্রান্ত দিয়ে উত্তম কিন্তু খুঁজে বেড়াচ্ছেন তার
সাপোর্টিং প্লেয়ারকে, অর্থাৎ সতীর্থ খেলোয়াড়কে।
তবে আমরা এই এক্সারসাইজ গেমে কিন্তু দেখে থাকি যে বক্সের মধ্যে এখনো রয়েছে। ও এই ক্ষেত্রে কি করলেন,
ভালো চান্স পেয়েছিল।
তবে আজিজ
ফাউল।
রেফারি বাঁশি।
মেসি আক্রমণ করে তোলার চেষ্টা ছিল,
ভালো খেলছে আরপিসি।
একটা প্র্যাকটিস নিয়েছে, বল ধীরে ধীরে কিন্তু আসছে, তার সতীর্থদের কিন্তু বিপক্ষ অর্ধেক কিন্তু উঠিয়ে নিয়ে গেছে। দেখা যাক কি করতে পারেন সোহান, বিপক্ষ অর্ধে জায়গা করার চেষ্টা করছেন, শট ওখানে কিন্তু দুর্বল শট। রেফারি বাঁশি। খেলা চলাকালীন ছাদের উপরে যে লাইটটা আছে চার্জ লাইট, সেটাকে একটু বন্ধ রাখতে হবে। খেলা যখন ব্রেক থাকবে তখন চালাবে। দেখা যাক, গোলরক্ষক সোহান, সোহান আস্তে আস্তে কিন্তু তার সতীর্থ খেলোয়াড় দিয়েছে।
আবারও সেই জোরালো
নন্টে বাম প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা।
ইউসুফ
দেখা যাক,
সুযোগ রয়েছে, আরপিসি সুযোগ রয়েছে, আরপিসি সুযোগ রয়েছে।
কি করতে পারে?
ভালো সুযোগ নষ্ট করে দিল আরপিসি থেকে মেসি।
যেন সেলফিশ football.
আক্রমণে বেতাই ইউসুফ, গোলরক্ষক মহেশ্বর কিন্তু তৎপর রয়েছে।
বলরাম মাঠে এলেন বলরাম।
দেখা যাক, রহমতপুর আরপিসি এখনো সুযোগ কিন্তু না, ডাবল মার্কিং।
আরপিসি সুযোগ পাচ্ছে কিন্তু সুযোগ তারা কাজে লাগাতে পারছে না।
তবে আজিজকে কিন্তু আরেকটু চেষ্টা করতে হবে। মেসি এবং আজিজ জুটি, এই জুটি কিন্তু যথেষ্ট ভালো, উত্তম। এবছর ক্যালকাটা football লিগে কালীঘাট মিলন সংঘের হয়ে প্রতিনিধিত্ব করছে মোশবাসানের ছেলে Uttam. Messi ball back to goalkeeper
Habib.
যার ফলে খেলোয়াড়দের কিন্তু নিজেদেরকে নিংড়ে দিয়ে football খেলতে হবে, নিজেদেরকে আরো এফার্ট দিতে হবে যে গোল তুলতে হবে, ফিল্ড গোল, নির্ধারিত সময়ের মধ্যে ফিল্ড গোল তুলে আনতে পারলে সেটার থেকে কিন্তু আর বড় কিছু হতে পারে না, কারণ টাই ব্রেকারে গেলে কিন্তু আর একটা টেনশনে চলে যেতে হবে। গোলরক্ষক সোহান, সোহান দেখে নিচ্ছেন,
একদম অরক্ষিত জন।
জোন বাম প্রান্ত দিয়ে জোন খুঁজে বেড়াচ্ছেন সতীর্থকে। দেখা যাক, ফুল টাচ করে দিয়েছে বল।
ভালো বল কিন্তু
আজি অনেকটা নিচে নেমে এসেছেন।
বুদ্ধিমত্তার পরিচয়, ছোট্ট করে ব্যাক পাস গোলকিপারকে সেখান থেকে। এই মুহূর্তে মেসি, মেসির পায়ে বল।
খুব ভালো জায়গা বল, ওখানে কিন্তু না রেফারি বাঁশি।
ভালো চান্স ছিল RPC থেকে,
খুব ভালো অ্যাটাক কিন্তু আমরা চাইছি দর্শকদের উৎসাহিত করুক উভয় দলের খেলোয়াড়দেরকে, যাতে একটা ভালো football সকলে আমরা উপভোগ করতে পারি। গৌরাঙ্গ থেকে
আজিজ থেকে মেসি,
বল স্কোয়ার খেলে দিয়েছেন, খুব ভালো জায়গা বল, দেখা যাক কি করতে পারে, শট করতে পারে, বিপদ হতে পারে। ও লাভলি সেভ, লাভলি সেভ, খুব ভালো শট ছিল।
গোলকিপার ভালো সেভ করছে।
আবারও মেসি, না, তাকে কিন্তু ব্লক করা হয়েছে।
1 মিনিট অ্যাডেড টাইম আছে।
লালটু, লালটু ওখানে গোলরক্ষক মহেশ্বর একদম শেষ মুহূর্তে পৌঁছে গিয়েছে। বল চলে গেল মাঠের বাইরে। দেখা যাক শেষ মুহূর্তে কি করতে পারে, খুব ভালো জায়গা বল ওখানে, কিন্তু না, এই ক্ষেত্রে কিন্তু জার্সি নম্বর 11 পাল্টা আক্রমণে
আজিজ।
খেলা শেষ হয়ে গেল, টাই ব্রেকারে গড়ালো।